আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আবারও ফিরে আসলাম আমি ডাক্তার মাওলানা গিয়াসউদ্দিন তাসনিম হোমিও হলের পক্ষ থেকে। আপনারা ইতিপূর্বে আমার কয়েকটা ভিডিও আপনারা দেখেছেন এই নতুন চ্যানেলটিতে। গত পর্বে আপনারা যৌন রোগের সম্পর্কে জানতে পেরেছেন, অনেকে ইনশাল্লাহ হয়তো উপকৃত হয়েছেন। আজকের আমাদের বিষয়বস্তু হলো চর্মরোগ। যে চর্মরোগটা বর্তমানে এই শীতের সিজনে চর্মরোগটা প্রায় দেখা যায়, অ্যালার্জি, চুলকানি, দাউদ, হ্যাঁ, অনেকে এই রোগে আক্রান্ত হয়ে ভুগতেছে, অনেক ওষুধ খাচ্ছে, কেউ 1000, 5000, 10,000, 20,000 টাকা খরচ করতেছে, কিন্তু তারা সেই চর্মরোগ থেকে তারা মুক্তি লাভ করতে পারতেছে না। তাই আপনাদেরকে চর্মরোগ সম্পর্কে কিছু ধারণা দিব এবং এই রোগ থেকে মুক্তি লাভ করার জন্য যে উপায় রয়েছে সেই কিছু টিপস আপনাদের মাঝে আমি শেয়ার করব, ধৈর্য সহকারে। আলহামদুলিল্লাহ, আপনারা যদি চর্মরোগ থেকে মুক্তি পেতে চান তাহলে আমার এই ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন। এই দেখার উসিলা হয়তো আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে চর্মরোগের জটিল সমস্যা থেকে মাফ করতে পারে। আর নতুন নতুন ভিডিও দেখতে হলে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। আরও নতুন নতুন ভিডিও আপনারা দেখতে পারবেন, হয়তো আপনারা এই ভিডিওর দ্বারা অনেক উপকৃত হবেন ইনশাল্লাহ। তো আজকের বিষয় হলো চর্মরোগ। যাদের হাতের তালুতে একজিমা হয়, পায়ের তালুতে একজিমা হয়, ছোট বাচ্চাদের মাথায় তালুতে একজিমা হয়, এই একজিমার কারণে চুলকাতে চুলকাতে ঘাম বের হয় এবং জ্বালা পোড়া হয় এবং অনেক বাচ্চারা অস্থিরতা ভোগ করে, এবং কি অনেক বয়স্ক লোকরাও এই চুলকানির কারণে অনেক কষ্ট হয়। তাদের জন্য একটি ওষুধ, সেটি হলো আমাদের এই বিউফোরানা যে ওষুধটি রয়েছে, বিউফোরানা ওষুধটি। এই বিউফোরানা ওষুধ 200 পাওয়ার যদি সকাল বিকাল 10 ফোঁটা করে সেবন করে খালি পেটে, ইনশাল্লাহ আশা করি তার চর্মরোগ আর থাকবে না। বিশেষ করে আরেকটা হলো পরিষ্কার পরিচ্ছন্ন থাকা লাগবে, কেননা আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আত-তুহুরু শাতরুল ঈমান, পবিত্রতা ঈমানের একটা অঙ্গ বা শাখা। যে যদি পবিত্রতা আমরা পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে পারি, যেমন বাচ্চারা ধুলাবালু নিয়ে দুষ্টুমি করে, তারপরে বিভিন্ন ধুলাবালির ভিতরে খেলাধুলা করে, এই আবর্জনার কারণে, জীবাণুর কারণে তাদের অনেক সময় চর্মরোগ হয়। বিশেষ করে এই চর্মরোগ থেকে যদি মুক্তি পেতে হয় তাহলে রাসূলের যে হাদিস সেটাও যদি আমরা অনুসরণ করতে পারি তাহলে অবশ্যই আমরা কমপক্ষে 40% বা 50% আমরা এই রোগ থেকে মুক্তি পাইতে পারি। আর আরেকটা হলো, যদি আমরা এই হোমিও ওষুধ যদি সেবন করতে যদি না চাই টাকার অভাবে, তাহলে আমরা প্রাকৃতিক যে ওষুধ রয়েছে, যেমন মিম পাতা রয়েছে, মিম পাতার দিয়ে আমরা রসটা আমরা হলুদের সাথে মিশ্রণ করে যদি সারা গায়ে মাখতে পারি তাহলে ছোট গুটি গুটি যে অ্যালার্জি রয়েছে, একজিমা রয়েছে, ওটা থেকেও আমরা মুক্তি পাইতে পারি। তবে অ্যালার্জির ভিতরে আবার আর কতগুলো ধরন রয়েছে, চর্মরোগের অনেকগুলো শাখা রয়েছে, তার মধ্যে আজকে আমি মাত্র সামান্য তিনটা বিষয় নিয়ে আলোচনা করব। একটা তো করলামই, যারা বাচ্চাদের হাতের তালুতে, পায়ের তালুতে এবং মাথার তালুতে যাদের একজিমা হয়, চুলকানি হয়, তাদের জন্য যে ওষুধটা বলেছি বিউফরানা, এটা সেবন করলে ইনশাল্লাহ নিয়ম অনুযায়ী আল্লাহ রাব্বুল আলামিন তাকে সে রোগ থেকে মাফ করবেন। দ্বিতীয়ত হলো যাদের দাউদ রয়েছে, ইদানিং মানুষের এই বিভিন্ন ত্বকে দাউদ দেখা যায়, গোল চক্কর চক্কর দাউদ, ওই দাউদের ঘাম বের হয় এবং ওই দাউদটার জন্য যদি হোমিও ট্রিটমেন্ট নেয় তার জন্য একটা ওষুধ রয়েছে, যেরকম আমাদের টেলোরিয়াম নামের একটা ওষুধ রয়েছে। ওই টেলোরিয়াম ওষুধটা যদি আপনারা সেবন করতে পারেন 10 ml একবেলা এক ডোজ, আর টেলোরিয়ামের সাথে যদি মেজোরিয়াম 200 পাওয়ার থেকে নিয়ে 1 M পাওয়ার যদি সেবন বয়স অনুযায়ী লক্ষণ অনুসারে সেবন করা যাইতে পারে সকাল বিকাল 10 ফোঁটা করে, তাহলে অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন তাকে সে দাউদ থেকে মুক্তি লাভ করবে। আরও যাদের একজিমা এবং অ্যালার্জি চর্মরোগ রয়েছে তারা আমার সাথে যোগাযোগ করবেন। আমার এই চ্যানেলটির ভিডিওটির নিচে আমার মোবাইল নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার এবং ইমো নাম্বার দেওয়া আছে এবং জিমেল নাম্বার দেওয়া আছে, আপনারা সেখানে যোগাযোগ করবেন। যোগাযোগ করলে আপনার সমস্যার ইনশাল্লাহ আল্লাহ রাব্বুল আলামিনের ইচ্ছায় আপনাকে ভালো করবে আল্লাহ রাব্বুল আলামিন। আমি চেষ্টা করব আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন যেন এই চর্মরোগের জটিল রোগ থেকে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে যেন মুক্তি লাভ করেন। আজকের জন্য এখানে সমাপ্তি। আশা করি আপনারা আমার এই ভিডিওটা মনোযোগ সহকারে শুনেছেন, আর শুনে থাকলে অবশ্যই আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। আর ভবিষ্যতে আরও ভালো ভালো, আরও সুন্দর সুন্দর রোগ সম্পর্কে, রোগের প্রতিকার সম্পর্কে এবং রোগের ওষুধ কি দেওয়া হতে পারে হোমিও ভালো মানের, সে সম্পর্কে যদি আপনারা জানতে চান তাহলে আমাদের চ্যানেলটি থেকে এখনই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন, তাহলে আরও নতুন নতুন আপডেট আপনারা রোগ সম্পর্কে, রোগের প্রতিকার সম্পর্কে, ওষুধ সম্পর্কে আপনারা জানতে পারবেন। ওয়াখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।